হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকে অনেকদিন পরে একটু বাইরে হলাম, বাইরে গিয়েছিলাম। দেখেন কী কী নিয়ে আসলাম বাইরে থেকে, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বাচ্চাদের জন্য আপেল নিলাম, লিচু নিলাম, আরেকটা জিনিস লেবু নিলাম, সাথে আর একটা জিনিস নিলাম। দেখেন অল্প একটু করে নিয়েছি, যেহেতু বাচ্চারা খায় না না খায় আমি জানি না। তো আপনারা কে কে চিনেন এই ফলটা কমেন্টসে অবশ্যই জানাবেন। লিচুগুলো দেখেন, রাজশাহীর লিচু, একদম বড় বড়, খেতে অনেক সুস্বাদু। যাদেরকে যাদের সাথে শেয়ার করছি তাদের খাওয়াইতে না পেরে আসলে অনেক দুঃখিত আমি, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। দেখাইতেছি কিন্তু খাওয়াইতে পারতেছি না, আসলে সবাইকে নিয়ে খেতে পারলে মজাটাই আলাদা হতো। যাক, ভবিষ্যতে ইনশাল্লাহ কোনো একদিন হয়তো খাওয়াতে পারবো। আমি সবগুলো লিচু ছিঁড়ে নিচ্ছি, বাচ্চারা ছিঁড়তে গেলে ঘর নোংরা করে ফেলবে, এই জন্য সবগুলো ছিঁড়ে দিচ্ছি, ওরা শুধু খাবে। আর এখানে দেখেন অনেকগুলো লেবু নিয়ে আসছি। আমি খুব লেবু পছন্দ করি, লেবুর পিনিক আমি খুব খাই, বিশেষ করে রাত্রে যখন বারোটা বাজে তখন আমার লেবুর পিনিক খেতে ইচ্ছে করে। কে কে আমার সাথে মিল আছেন কমেন্টসে জানাবেন। এই জন্য লেবু বেশি করে নিয়ে আসছি। আর এখন তো কোরবানি ঈদ গেছে, গরু মাংস খাওয়া হচ্ছে, একটু লেবু খাওয়া ভালো, যেহেতু কম বেশি সবারই প্রেশারের সমস্যা আছে। এই তো দেখেন লেবুগুলা নিয়েছি, আপেলগুলা নিয়েছি, লিচুগুলা নিয়েছি, সবগুলা নিয়েছি। এই যে দেখেন এই ফলটার কথাই বলেছিলাম, কে কে ফল খেয়েছেন বা কে কে ফল চিনেন কমেন্টসে অবশ্যই জানাবেন। যাদের গ্রামে শৈশব কেটেছে তারা অবশ্যই চিনবেন এবং খেয়েছেনও আশা করি। তো কার অঞ্চলে কার শহরে কি কোন ভাষায় ডাকে ফলটাকে সবাই কমেন্টসে জানাবেন। আমার খুবই প্রিয় একটা ফল। যদি বলেন আমি যে কম আনলাম কেন, আসলে বাচ্চারা খায় না না খায়, আমি এতগুলো খেতে পারবো না, সেজন্য অল্প করে নিয়ে আসছি। আর এটা এমন একটা ফল ঘরে রেখে খাওয়া যায় না, যেদিন পারে পরের দিনে খেয়ে ফেলতে হয়, নাহলে নষ্ট হয়ে যায়, পচে যায়। এই জন্য আমি অল্প করে নিয়ে আসছি। তো দেখেন আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে খুলে নিচ্ছি ফলটা। আমাদের বইয়ের বাসায় আমি যতটুকু জানি ভর্তা হিসেবে ডাকে এই ফলটাকে, আর আমাদের আঞ্চলিক ভাষায় গ্রামের ভাষায় বলে ডেগুয়া। কে কে চেনেন, কে কে খেয়েছেন বা কে কীভাবে খেয়েছেন, কে কীভাবে খেতে পছন্দ করেন সবাই কমেন্টসে জানাবেন।
আমি খুলে নিয়েছি ফলটা, এখন আমি মাখবো লবণ মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে মেখে খাবো। কে কে আমার মতো এই ফলটাকে পছন্দ করেন কমেন্টসে জানাবেন অবশ্যই। আমি আসলে খুব আমাদের দেশীয় খুব ফল আছে যেগুলোর জন্য আমি একদম পাগল, যেমন ভর্তা বলেন বা ডুগা বলেন এই ফলটা, এবং জাম, তারপরে আম, কাঁঠাল, এসব ফলগুলো আসলে আমার অনেক ভালো লাগে। যদিও আহামরি আমি খাই না, পরিমাণে কম খাই, কিন্তু আমার খুবই ভালো লাগে সিজনাল ফলগুলো। আমি খাওয়ার চেষ্টা করি সব সময়। এই যে দেখেন একদম মরিচ দিয়ে লাল লাল করে মেখে নিয়েছি। দেখি বাচ্চারা খায় কি না, যদি খায় আবারও বাইরে গেলে নিয়ে আসবো, আবারও বাইরে গেলে নিয়ে আসবো এবং খাওয়াবো। এই যে দেখেন আমার বাচ্চারা হাতে নিচ্ছে, দেখি খেয়ে টেস্ট করুক, অনেক মজা লাগলো খেতে। তো এখন রান্না করতে চলে আসলাম। আসলে বাইরে গেছি ব্যাংকের কাজে, কাজ শেষ করে আসতে তো দেরি হয়ে যাওয়াতে এখন সিম্পল রান্না করব। শুধু মাছ কেটে নিয়েছি, শিং মাছ। শিং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। খুবই সিম্পল রান্না, অল্প সময় হয়ে যাবে, কারণ বাচ্চারা খাওয়ার জন্য চলে আসবে। দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, আমি বাইরে থেকে আসতে আসতে লেট হয়ে গেছে। এখানে আলুটা কেটে নিয়েছি, আলুটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আলু কেটে মাছও ধুয়ে রেডি করেছি, আলু কেটে ধুয়ে নিচ্ছি। এখন আলু দিয়ে মাছ দিয়ে সুন্দর করে রান্না করে ফেলবো। তো কে কে শিং মাছ দিয়ে আলু রান্না পছন্দ করেন আবার কে কে এভাবে খান কমেন্টসে জানাবেন। এই যে রান্না করতে চলে আসলাম, হাঁড়ি দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব, রান্নাটা করে ফেলবো। কে কে এভাবে রান্না করতে শিং মাছ দিয়ে আলু দিয়ে পছন্দ করেন বা খেয়েছেন বা খান, কারা কারা খান এভাবে আমার মতো। আমি আসলে শিং মাছ দিয়ে আলু দিয়ে খুব পছন্দ করি, কারণ শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে অনেক মজা হয়। সেজন্য আমি শিং মাছের সাথে একটু আলু দিই। আলু ছাড়া রান্না করলে শিং মাছটা অতটা ভালো লাগে না, এর জন্য। এই যে আমার পেঁয়াজ রসুন লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে। আপনারা দেখেন, ভিডিওটা দেখবেন সবাই, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যারা আমার ভিডিও দেখবেন আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি সবার পাশে থাকব। তো দেখেন এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে, এখন হলুদ দিয়ে দিব। এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদটা নেড়ে চেড়ে নিব।
ভালোভাবে মিশ্রণ করে নেব হলুদটা নেড়ে চেড়ে। পেঁয়াজ, রসুন, হলুদ সুন্দর করে ভেজে একদম ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে আর হলুদের গন্ধ থাকবে না, তরকারিটাও খেতে সুস্বাদু হবে। এই জন্য মশলাটা ভালোভাবে ভেজে নিতে হয়, যেন পেঁয়াজ, রসুন, হলুদ সব কিছুর গন্ধ চলে যায়। তাই আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আমার এই রেসিপি রেসিপিটাও ফলো করতে পারেন। এই যে আলুটা দিয়ে দিলাম, এখন আলুটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আলুর মধ্যে মশলাটা ভালোভাবে মিশ্রণ করে নেব। ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি, আলুটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো যারা যারা আমার এই রেসিপিটা ফলো করবেন, খুবই অল্প সময়ের মধ্যে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলবেন এবং খেতেও ভালো লাগবে, সময়টা অল্প লাগবে। হ্যাঁ, তাই আপনাদের উপকারে আসতে পারে আমার এই রেসিপিটা। যদি কেউ ফলো করতে চান ইনশাল্লাহ উপকৃত হবেন আমার বিশ্বাস। এই যে মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। মরিচের গুঁড়াটাও সুন্দর করে মিশ্রণ করে দিব। মরিচের গুঁড়াটা ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। আপনারা চাইলে মরিচটা কম বেশি দিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন ওরকম মরিচ দিবেন। কেউ আছে অনেক ঝাল পছন্দ করে, আবার কেউ আছে টোটালি পছন্দ করেন না। তো আমি একদম কমও খাই না, আবার একদম বেশিও খাই না। বাচ্চারা যেহেতু তরকারি খাবে সেজন্য আমি মিডিয়ামভাবে দিই। তো আপনাদের যার যার প্রয়োজন অনুসারে মরিচটা দিবেন। তো এখন আমি মাছটা দিয়ে দিলাম। দেখেন এখন মাছ আর আলু ভালোভাবে মিশ্রণ করে নেব, সুন্দর করে সবগুলো মিশ্রণ করে নেব। এই যে দেখেন মাছগুলো আলু দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে তারপর পানি দিয়ে দেব। যেহেতু শিং মাছ, শিং মাছ খুব নরম মাছ, ভেঙে যাবে, সেজন্য বেশি নাড়াচাড়া করি নাই। এই যে পানি দিয়ে দিলাম। এবার মাছটা আলুটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। দেখেন মাছ, আলু, হলুদ মরিচে সুন্দর করে মিশ্রণ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে কালারটা চলে এসেছে। এখন আস্তে আস্তে হয়ে যাবে। আমার বসানি হয়ে গেছে। দেখেন মাছটা দেখতে খুব সুন্দর লাগছে। আপনাদের কার কার আমার ভিডিওটা ভালো লাগে কমেন্টসে জানাবেন।
ঢাকনা দিয়ে দিলাম। এবার হয়ে যাবে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে। ঢাকনা দিয়ে দিই, চুলাটা বাড়িয়ে দিলাম। বৃষ্টির দিন তো গ্যাস আসা যাওয়া করে, অনেক সময় থাকেই না, অনেক সময় একটু থাকে। তো দেখেন ভালোভাবে বলক চলে আসছে, এই যে মাছটা হয়ে যাচ্ছে। দেখেন দেখতে কালারটা অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার বাচ্চাদেরও মাছটা রান্না অনেক পছন্দ হয়েছে, ওরা খুব মজা করে ভাত খেয়েছে এবং আমাকে বলতেছে, আম্মু এখন থেকে শুধু শিং মাছের রান্না করবা। আমি বলতেছি তাই নাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।